বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলো তাদের ভয়ানক শিকার, কৌশল, বিষাক্ততা, আক্রমণ ক্ষমতা এবং শারীরিক বৈশিষ্ট্যের জন্য আমাদের শিহরিত করে। প্রকৃতির দানবীয় এই সৃষ্টিগুলো কেবল ভয়ই দেখায় না, বরং তাদের শক্তি ও ক্ষমতা আমাদের বিস্ময়ে নিমজ্জিত করে। আজকে আমরা 10টি ভয়ঙ্কর প্রাণীর আবেগঘন বর্ণনা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। ১. Box jellyfish. এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত প্রাণী, যার একটি স্পর্শই মৃত্যুর ছায়া ডেকে আনতে পারে। এর বিষ এতটাই তীব্র যে স্নায়ুতন্ত্রকে মুহূর্তেই বিকল করে দিতে পারে। শুধু ভাবুন, শান্ত সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এই প্রাণী কি ভয়ানক বিপদ নিয়ে অপেক্ষা করছে। ২. সল্টওয়াটার কুমির। এক কামড়ে জীবনের সব আশা শেষ করে দিতে সক্ষম এই প্রাণী। পানিতে কিংবা পারে, এরা মৃত্যুর প্রতীক। এর আক্রমণ এতই হিংস্র যে পালানোর কোনো সুযোগ নেই। ৩. আফ্রিকান হাতি। মহাকাব্যের মতো বিশাল এই প্রাণী সাধারণত শান্ত, কিন্তু যখন এটি ক্ষিপ্ত হয়, তখন তার তাণ্ডবে কোনো কিছুই রক্ষা পায় না। এর শক্তি এবং ক্রোধ পৃথিবীকে কাঁপিয়ে দিতে যথেষ্ট। ৪. পোলার বিয়ার। বরফের বুকে নীরবে অপেক্ষমান এই সাদা শিকারী ক্ষুধার্ত হলে রক্তক্ষয়ী দানবে পরিণত হয়। পোলার বিয়ারের বিশাল আকার আর শিকার কৌশল প্রকৃতির অদম্য শক্তির নিদর্শন। ৫. King cobra. পৃথিবীর সবচেয়ে লম্বা বিষধর সাপ যখন ফোনা তুলে দাঁড়ায়, তখন মৃত্যুর অদৃশ্য ছায়া স্পষ্ট হয়ে ওঠে। এর এক কামড় হাতির মতো বিশাল প্রাণীকেও কাঁদিয়ে দিতে পারে। ৬. হিপোপটামাস। শান্ত মনে হলেও হিপোপটামাসের ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর দানব। একবার আক্রমণ করলে এর শক্ত দাঁত মৃত্যুর দ্বার খুলে দিতে পারে। ৭. Great white shark. গভীর সমুদ্রে এরা নিঃশব্দ মৃত্যুদূত। মানুষের প্রতি খুব বেশি আগ্রহী না হলেও তাদের তীক্ষ্ণ দাঁতের এক আঘাত আপনাকে চিরতরে বিদায় জানাতে যথেষ্ট। ৮. কনস্নো মাকড়সা। এই ছোট মাকড়সার বিষ এতটাই শক্তিশালী যে ১৫ মিনিটের মধ্যেই এটি মৃত্যুর চূড়ান্ত রূপ দেখাতে পারে। মনে হয় যেন প্রকৃতি এই প্রাণীকে ভয় দেখানোর জন্যই সৃষ্টি করেছে। ৯. পিরানহা। দক্ষিণ আমেরিকার নদীগুলোতে এই মাছের দল শিকারকে মুহূর্তেই ছিঁড়ে ফেলে। তাদের তীক্ষ্ণ দাঁত যেন মৃত্যুর ছুরি। ১০. সৌসি মশা। এত ক্ষুদ্র হলেও এই প্রাণী প্রতি বছর লাখ লাখ মানুষের মৃত্যু ঘটায়। মশার ফোর থেকে যে ভয়াবহ রোগ ছড়ায়, তা মানবজাতির জন্য সত্যিই এক মূর্তিমান অভিশাপ। এই প্রাণীগুলো আমাদের প্রকৃতির সৌন্দর্য ও ভয়াবহতার এক অনন্য উদাহরণ। এরা কেবল ভয় পাইয়ে দেয় না, বরং আমাদের প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়।